বাংলায় আসছে ভোট, তার আগেই হবে এসআইআর। আপনার নাম কি থাকবে ভোটার তালিকায়? ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে শেষ হলো ম্যাপিংয়ের কাজ। দার্জিলিং, জলপাইগুড়ি বাদে রাজ্যের বাকি সব জেলায় শেষ হয়েছে এই কাজ। অর্থাৎ এসআইআর শুরুর আগে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার মিল খুঁজে পাওয়ার কাজ। আর তাতেই সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এই ম্যাপিংয়ের কাজে পূর্ব মেদিনীপুর জেলায় সবচেয়ে বেশি মিল পাওয়া গিয়েছে। পূর্ব মেদিনীপুরে 68%-এরও বেশি মিল পাওয়া গেছে আগের ভোটার তালিকার সঙ্গে। আর সব থেকে কম কোন জেলায় জানেন? উত্তর 24 পরগনা আর পশ্চিম বর্ধমান। এসআইআর হলে এই জেলাগুলিতে কি পরিস্থিতি দাঁড়াবে তা বলা মুশকিল। রাজ্যের শাসক দল তৃণমূল বলেই দিয়েছে, এসআইআর এর নামে একজন বৈধ ভোটারের নাম বাদ পড়লেও রাস্তায় নামবে তারা। আর বিজেপির টার্গেট এসআইআর এর মাধ্যমে বাজিমাত। সুতরাং ভোটের আগে সকলের নজর থাকুক এসআইআর।